নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরা ভালো আছো। তো আজকে আমি এই যে বাক্সটা দেখছি, এই বাক্সটার মধ্যে ছোটো ছোটো বার্ডসের বাচ্চা আছে। যেহেতু ঘরে অনেকগুলো পাখি আছে, তার মধ্যে বাচ্চা হয়েছিল। তো বাচ্চাগুলোকে ওর মা খাওয়াচ্ছিল না, সেই জন্য আমি হ্যান্ড ফিডিং করাবো, তাই জন্য নিয়ে এসেছি ঘরে। তো দেখুন ভীষণই ছোট, চোখ ফুটিনি একদম যখন এনেছিল, তাও আজকে একটু চোখ ফুটেছে, সামান্য দেখা যাচ্ছে। তো দুটো এখানটায় বার্ডস বেবি রয়েছে। তো এদের একটু হ্যান্ড ফিডিং করাতে হবে ঘরে, বারবার এদের খাওয়াতে হয়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং পরবর্তীকালে যদি ভিডিও দেখতে চাও এই কীরকম বড় হচ্ছে ধাপে ধাপে সেই ভিডিও দেবো। তো লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, পাশে থাকুন বেল আইকন বাজিয়ে। এই যে এখানটায় ড্রপারটা দেখছেন, ড্রপার দিয়েই স্যালাক্স খাওয়ানো হয়। তো বার্ড স্যালাক্স পাওয়া যায়, সেটা দিয়েই খাওয়ানো হয়। তো আগেও দেখেছেন আমার যে বুলবুলি পাখিটি যে ছিল ছোটো, তখন তাকে স্যালাক্স খাওয়াতাম। তো এই ড্রপার করেই খাওয়াতে হয়, যেহেতু এদের টিয়া পাখির মতোই প্রজাতি, ঠোঁটটা অন্যরকম। তো এদের ড্রপার করেই স্যালাক্স খাওয়ানোর চেষ্টা করি, এটাতে খুব ভালো ইজি হয়, খুব সুবিধা হয় খাওয়ানো। তো এখানটা খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, ক্ষুধার্তও খুবই বলতে গেলে বাচ্চাগুলো। বাচ্চাগুলোকে খাওয়ানোর পর একটু চেক করে নিই কতটা তাদের পেট ভরেছে। অতিরিক্ত খাওয়ানো যায় না, নাহলে নিঃশ্বাস নিতে পারবে না, অসুবিধা হবে একটু দম নেবার। তো চেক করে নেওয়া ভালো। তো খাওয়ানো অলমোস্ট হয়ে গেছে, বেশি খাওয়ানো যায় না, অল্প অল্প করে বারবার খাওয়ানো দরকার, 1 ঘন্টা পর পর খাওয়াতে হয় এদেরকে। আর এত কিউট সুন্দর, খালি আদর করতেই ইচ্ছে করে। আর একদম গায়ে দেখুন পালক হয়নি, কিচ্ছু হয়নি, চোখ হয়নি, একদম চোখ ফুটে সবে আমাকেই দেখেছে চোখ ফোটার পরে। এত কিউট দেখতে, দেখুন কত সুন্দর, কত সুন্দর ঘুমাচ্ছে দেখুন, এত সুন্দর কিউট বলতে গেলে, একদম গায়ে পালক হয়নি, কিচ্ছু হয়নি। তো এদের খুব সুন্দরভাবে রাখতে হয়, কারণ ভালোভাবে কেয়ারিং করতে হয় ছোটো যেহেতু। এই দেখুন এখানটায় দেখছে চোখ ফোটার পরে। তো আজকে সেকেন্ড ডে, তারা আর একটু চোখ ফুটেছে, এখন এদের চোখ ফুটতে আরও সময় লাগবে। আস্তে আস্তে পুরো রিং মতো চোখটা পুরো ফুটে যাবে, তখন বড় আকারে হবে। তখন সবে ছোটো ছোটো ফুটছে। তো দেখুন কত দেখছে, খুব সুন্দরভাবে আওয়াজটা, এখন ভয়েসটা চিনতে পারে, ডাকলে ঘুরে দেখায় বা সামনের দিকে এগিয়ে আসে, খুবই সুন্দর বলুন। আর ওদের একটা বিশেষত্ব আছে, এই যে পা বলেছিলাম পায়ে যেটা প্রবলেম আছে স্প্রেড হয়ে যায়, সেই জন্য এখানটা একটা রাবার ব্যান্ডের মতো এটা একটা নট করে দিয়েছি, যাতে পাটা এখন যেহেতু ছোটো টাইট বেশি নয়, এরকম করে দিলে পাটা আবার সোজা হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে অন্য ভিডিওতে।